পাখির কলকাকলিতে ঘুম ভেঙে দেখি কুয়াশা চারিদিকে ঢেকে গেছে, তার ভেতরে সূর্য উঠেছে। এর আমেজ এখনো চারিদিকে রয়ে গেছে। দূরে ঘর বাড়ি দেখা যায় না কুয়াশার কারণে। আল্লাহ তাআলা নিখুঁতভাবে প্রাকৃতিককে সৃষ্টি করেছেন। কি যে সৌন্দর্য এবং মনোরম দৃশ্য। তুই যারা গ্রামে থাকে তারাই একমাত্র প্রাকৃতিক দৃশ্য উপলব্ধি করতে পারে। ঘাসের উপর শিশির কণা, কি যে ভালো লাগছে দেখতে, কি যে আশ্চর্য, কি যে সুন্দর, কি যে শান্তি। এর বাতাস শরীরে বইছে। প্রাকৃতিক রূপ অনেক সুন্দর। প্রাকৃতিক রূপ সৌন্দর্য উপভোগ করার জন্য দেশ থেকে দেশান্তরে ছুটে যায়। বর্তমান প্রজন্ম, বিশেষ করে শহরের অনেক ছেলেমেয়েরা গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে পারে না। গ্রামে জন্মগ্রহণ করেছে তারা গ্রামের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে। শহরের অনেক পরিবার আছে গ্রামের মুক্ত বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে না। কৃষক কীভাবে লাঙ্গল দিয়ে জমি চাষ করে ফসল ফলাচ্ছে, পুকুরে মাছ ধরে, কৃষিনীরা কীভাবে ঢেকিতে ধান ভাঙছে, কীভাবে ঝাড়ু দিচ্ছে তা হয়তো টিভিতে দেখলেও বাস্তবে উপলব্ধি করতে পারে না অনেকেই। চারিদিকে গাছে গাছে ফুল ফুটেছে, বসন্তের আমেজে চারিদিকে গন্ধে, ফুলের গন্ধে মৌ মৌ করছে। সকালবেলা ফুল কুড়ানো, মাটির চুলায় রান্না করে খাওয়া, এসবই শহরের মানুষের কাছে স্বপ্নের মতো। আমি আমার চারিদিকের প্রাকৃতিক রূপ দেখে মুগ্ধ হই। যারা ভোরে ঘুম থেকে ওঠে তারাই এই প্রাকৃতিক দৃশ্যটা উপলব্ধি করতে পারে, মন প্রাণ ভরে যায়। কি যে সুন্দর, পুকুর পাড়ে দাঁড়ালে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, চোখ জুড়িয়ে যায় চারিদিকে। কুয়াশায় অন্ধকার করে রয়েছে গাছ গাছালি, পাখ পাখালিরা ডাকছে, কি যে আনন্দ, কি যে শান্তি। সূর্য উঠে গেছে। বন্ধুরা, আমাদের পুকুরে এই কচুরিপানা, এটাকে বলে কচুরিপানা, গরুতে খায়। এটা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, জ্বালানি কাজে ব্যবহৃত হয়। কি যে ভালো লাগে সূর্যটা দেখতে, কি যে আনন্দ, কি যে মনোরম দৃশ্য, মন প্রাণ ভরে যায়। আপনারা ভোরবেলা সকালে উঠে এভাবে প্রাকৃতিক দৃশ্য উপলব্ধি করবেন, দেখবেন মনে শান্তি লাগবো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাহলে মানুষের জন্য সব কিছুই সৃষ্টি করেছেন, তার শান্তির জন্য, মুগ্ধ করার জন্য, আর তার সৃষ্টি সেরা সব কিছুই মুগ্ধ করে। আমি আমার বাংলা রূপ ঘুরে দেখিনি, আমার চারপাশের রূপ দেখেছি, সবুজ সমারোহে ভরা, দেখতে খুবই ভালো লাগে, সুন্দর লাগে। আপনারা এভাবে গ্রামে আসবেন, এসে উপভোগ করবেন, প্রাকৃতিক দৃশ্য দেখবেন, খুব শান্তি লাগবো দেখতে। মন খারাপ থাকে তারা গ্রামে পরিবেশে আসবেন, বেড়াবেন, দেখবেন সবার মন শান্তি হয়ে যাবে, ভালো লাগবো প্রাকৃতিক দৃশ্য দেখতে। সূর্য ওঠা, সূর্য ডুবানো দৃশ্য দেখতে আরও খুব ভালো লাগে। এগুলো খুবই শান্তির একটা জিনিস। তাই আমি আমার গ্রাম ছেড়ে কোথাও যেতে চাই না। মায়ের টানে, জন্মের টানে, প্রাকৃতিক টানে আমার খুবই ভালো লাগে। ভরা মাছ, সাঁতার কাটা, প্রাকৃতিক দৃশ্য দেখা, টাটকা টাটকা সবজি খাওয়া সবই আমার কাছে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।